আমি জিজ্ঞেস করছি এমনিতে কখনো কো আর্টিস্ট হিসেবে সাকিবকে ফিল করো না, বা কখনো স্বামী হিসেবে সাকিবকে ফিল করো না যে সাকিব?
হ্যাঁ, মানে কো আর্টিস্ট হিসেবে 100% সাকিবকে ফিল হয়, কারণ এত সহযোগিতাপূর্ণ একজন কো আর্টিস্ট, আমি বিশ্বাস করেন সত্যি। কারণ কিছু কিছু জায়গায় আমার মনে হয় কি যে এখানে সাকিব থাকলে একটা ভালো কারেকশন করে দিত অ্যাক্টিংয়ের জায়গা বা কি হওয়া উচিত ছিল প্রপার, এটা খুবই মিস করি। আর স্বামী দেখেন, সাকিব এতটা দায়িত্ব ছাড়া মানুষ না, খালি এটুকুই আমি স্ক্রিনে বলতে চাই। সাকিবও রাগী, এটাও সত্যি, বাট সাকিবের একটা পজিটিভটা হচ্ছে মানে ও কিন্তু দায়িত্ববান একটা মানুষ, এটা আমার কথা।
আচ্ছা, তোমার কি মনে পড়ে যে আমার মনে আছে, আমি এই জন্যই গল্পে সমস্যা হয়েছিল তোমার সাথে কাজী হায়াতের কিছু সহকারী বা কোনো ইউনিটের লোকজন দুর্ব্যবহার করেছিল, শাকিব খান শুটিং করছিল তখন ফুলবাড়িতে, এবং তার এক ধরনের তেজদীপ্ত এবং উচ্চ কণ্ঠস্বরে চিৎকার করে কথা বলে, সেটা ছিল অপু বিশ্বাস।
হ্যাঁ,
তো সাকিবের মানে কো আর্টিস্ট হিসেবে সাকিবের সেই ভূমিকাটা সেদিন আমরা দেখেছি। প্রশ্নটি হচ্ছে, তখন কি তোমাদের রিলেশন কি শুরুর থেকে, নাকি তখন রিলেশন কেবল বিল্ড আপ হচ্ছে?
না তখন আমরা ম্যারিড।
ম্যারিড?